আজকে যে গাড়িটা থাকছে এটা হচ্ছে চারের মডেলের টয়োটা প্রোবক্স। আপনি ফ্রন্ট গ্লাস হোক সাইড গ্লাস হোক যেটাই দেখেন অরিজিনাল পাবেন। পেপারস পাচ্ছেন সাতাশ সাল পর্যন্ত আপ টু ডেট। এই গাড়িতে কিন্তু আপনারা সিএনজি করা পাচ্ছেন, তেল এবং সিএনজি দুটোতেই ড্রাইভ করতে পারবেন। দেখেন প্রত্যেকটা লাইট কিন্তু অরিজিনাল আছে, সামনের হেডলাইটগুলোর মতো এগুলো কিন্তু ফ্রেশ পাবেন। এটা কিন্তু ভিতরে আপনারা অরিজিনাল কালার পাচ্ছেন। আপনি যদি সরাসরি মালিকের গাড়ি পার্কিং থেকে কিনতে চান, আজকে আপনার জন্য একটা সুযোগ আছে বিক্রয় গ্রুপের এই স্পেশাল ভিডিওতে। আমরা চলে এসে একদম পার্কিংয়ে পার্কিংয়ে এসে উপস্থিত হয়েছি, গাড়িটা আমাদের সামনেই আছে। আজকে এটা রিভিউ করে আপনাদের দেখাবো। আজকে যে গাড়িটা থাকছে এটা হচ্ছে চারের মডেলের টয়োটা প্রোবক্স। এটা রেজিস্ট্রেশন হয়েছে দু হাজার এগারো সালে। কিভাবে কিনবেন সেটা জানাতে চাই, স্ক্রিনে আমরা ফোন নম্বর দিয়ে দিচ্ছি, চাইলে যোগাযোগ করতে পারেন। আপনারা একটা ফোন করলে সরাসরি এসে গাড়িটা দেখতে পারেন ঢাকা মিরপুর থেকে। এই গাড়িটা একটা কথা বলে রাখি, গাড়িটা কিন্তু এমার্জেন্সি বা জরুরি ভিত্তিতে বিক্রি করা হবে, সেজন্য দামটা কমিয়ে দেওয়া হয়েছে। সো আপনি যদি না আসেন মিস করে ফেলবেন একটা গুরুত্বপূর্ণ বা একটা লোভনীয় সুযোগ ইনশাল্লাহ। আমি যদি শুরু থেকে গাড়িটা দেখাই, এই গাড়িটাতে প্রত্যেকটা গ্লাস কিন্তু আপনারা অরিজিনাল পেয়ে যাবেন। শুধু এই যে পিছনে গ্লাস এটা না, সাইড গ্লাসগুলো আপনারা দেখতে পারেন, প্রত্যেকটা মনোগর মনোগ্রামগুলো কিন্তু ইজিলি আপনারা গ্লাসে পেয়ে যাবেন। সামনের ফ্রন্ট গ্লাসটা নিয়ে অনেকে টেনশন থাকে, আমি বলে রাখতে চাই মানে প্রত্যেকটা গ্লাস আপনি ফ্রন্ট গ্লাস হোক সাইড গ্লাস হোক যেটাই দেখেন অরিজিনাল পাবেন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাবেন। টায়ারিংগুলো কিন্তু চমৎকার আছে, প্রত্যেকটা লাইট কিন্তু অরিজিনাল কন্ডিশনে আছে। ইভেন আপনারা কিন্তু এটা পেপারস পাচ্ছেন সাতাশ সাল পর্যন্ত আপ টু ডেট। সো একদম আপডেট কাগজ পাচ্ছেন, নেম ট্রান্সফার এনি টাইম করতে পারবেন। স্টিল বাম্পার ইনস্টল করা আছে, তার উপরে আবার টায়ারিংগুলো ফ্রেশ আছে, তার উপরে লুকিং গ্লাসগুলো কিন্তু কোনো জায়গায় ভাঙা নাই, আলহামদুলিল্লাহ ভালোই থাকছে। ভিতরের দিকটা একটু দেখা যাচ্ছে আপনাদের, ভিতরের দিকে কিন্তু আপনারা অল অপশন অটো পেয়ে যাবেন এবং প্রত্যেকটা গ্লাস কিন্তু অটো রয়েছে। প্লাস এটা যদি মিটারটা দেখেন, মিটারটাও কিন্তু অরিজিনাল পেয়ে যাচ্ছেন। এবং আপনারা স্টার্টিং বক্স কিংবা এসির ভেন্ট কিংবা আপনারা মিডিয়া প্লেয়ার এগুলো কিন্তু কমপ্লিট পেয়ে যাচ্ছেন। গাড়ির সাথে অ্যাজ ইউজুয়াল নর্মালি জাপান থেকে যেটা এসছে সেটাই কিন্তু আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো সব মিলিয়ে যদি গাড়ির ভিতর বাইরে বলি, গাড়িটা কিন্তু অবশ্যই পছন্দনীয় হবে এবং সেরা হবে। আপনারা যদি এই যে রেনশিটগুলো দেখেন, এগুলোতে কোনো ড্যামেজ পাবেন না ইনশাল্লাহ। এবং পিছনের দিকে যদি আমি একটু দেখাই, ব্যাকডালাটা উঠাই আপনাদের ভিতরের দিকে যদি দেখাই, এই গাড়িতে কিন্তু আপনারা সিএনজি করা পাচ্ছেন, তেল এবং সিএনজি দুটোতেই ড্রাইভ করতে পারবেন। আবার আলাদা করে একটা বক্সও কিন্তু করা আছে, বিশেষ করে সাউন্ড সিস্টেমের জন্য এটা কিন্তু বেশ ভালো একটা অপরচুনিটি ক্রিয়েট করে। আমি যদি ব্যাক বা ব্রেক লাইটগুলো দেখাই, দেখেন প্রত্যেকটা লাইট কিন্তু অরিজিনাল আছে, সামনের হেডলাইটগুলোর মতো এগুলো কিন্তু ফ্রেশ পাবেন। এবং এর যে মানে বনারটা যদি দেখাই, এটা কিন্তু বিটগুলো অরিজিনাল শেপে রয়েছে, আবার কাভারটাও কিন্তু আপনারা অ্যাজ ইউজুয়াল গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন। তো সম্পূর্ণ গাড়িটাই তৈরি আছে আপনার জন্য, জাস্ট আসবেন সরাসরি দেখবেন, নিজের মতো করে যাচাই বাছাই করে নেওয়ার সুযোগ রয়েছে ইনশাল্লাহ। এবারে আমরা দেখবো এই গাড়িটার ইঞ্জিন রুমটা, এবং বলে রাখি এটা কিন্তু ভিতরে আপনার অরিজিনাল কালার পাচ্ছেন।
বাইরেও কিন্তু ম্যাক্সিমাম বাট অরিজিনাল থাকছে। এই যে দেখেন এখানে স্টিকার মনোগ্রামগুলো দেখে নিতে পারেন। এবং এই যে মেইন গুরুত্বপূর্ণ যে জিনিসটা সেটা হচ্ছে চেসিস নাম্বার, এটা কিন্তু আপনারা কাগজের সাথে মিলিয়ে নেবেন, আপনারা ইঞ্জিন নাম্বার প্রয়োজনে কাগজের সাথে মিলিয়ে নেবেন, সবকিছু কিন্তু ওকে পাবেন, এতটুকু ইনশাল্লাহ আমরা ধারণা করতেই পারি।
চেক করে নেবেন।
তারপরেও সরাসরি মালিকের কাছ থেকে যেহেতু কিনে নেওয়ার সুযোগ রয়েছে, সামনাসামনি আসবেন, দেখবেন, আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ গাড়িটা কিনে নেবেন। সো অনেক কথাই বললাম, এবার একটা গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে রাখি। যেহেতু পার্সোনাল ইউজ গাড়ি, আপনারা যেটা করবেন, চাইলে নিজেরা আসতে পারেন অথবা কোনো এক্সপার্ট নিয়ে আসতে পারেন, আগে গাড়িটা ভালো করে চেক করে নেবেন, পেপারস বা ডকুমেন্টাল বিষয়গুলো সরাসরি সামনাসামনি দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। আর মালিকের ফোন নাম্বারটা কিন্তু আমরা দিয়েছি, চাইলে ওনার সাথে যখন তখন আপনারা যোগাযোগ করতে পারেন ওভার ফোনে ইনশাল্লাহ। এই গাড়িটার মডেল হচ্ছে দু হাজার চার, দু হাজার এগারোতে রেজিস্ট্রেশন আছে, ট্যাক্স টোকেন পাচ্ছেন ছাব্বিশ সাল, ফিটনেস পাচ্ছেন সাতাশ সাল, মানে এক বছর দু বছর পেপারস কিন্তু ফুল আপডেট রয়েছে। গাড়িটা যেহেতু এমার্জেন্সি বা জরুরি ভিত্তিতে বিক্রি হবে সেজন্য একটা ফিক্সড প্রাইস আজকে বলে দিব। এই গাড়িটা যদি আপনারা নেন ফিক্সড সাত লক্ষ তিরিশ হাজার টাকা দাম পড়বে। তাই সুযোগটা যদি লুফে নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে কল করুন, দ্রুত চলে আসুন মিরপুর, সরাসরি এসে গাড়িটা দেখুন। এবং জাস্ট একটা কথা বলতে চাই, আপনাদের জন্যই কিন্তু আসে, যে রাত হয়ে গেছে তারপরে কিন্তু এই পার্কিংয়ে চলে আসলাম, আপনাদের সম্পূর্ণ গাড়িটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম, একটা পার্সোনাল ইউজ হওয়া গাড়ি আপনাদের সামনে তুলে ধরলাম। তো সেজন্য যেটা করতে পারেন, আপনারা কমেন্ট করতে পারেন যে কেমন লাগছে ভিডিওগুলো, কোনো গাড়ি আপনারা যদি চান সেটা আমরা নিয়ে আসার চেষ্টা করবো, সেটাও কমেন্টে জানাতে পারেন। আর অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনি এই গাড়িটা কিনেন বা না কিনেন, আপনার একটা শেয়ারের মাধ্যমে অন্য কেউ তার পছন্দের সেরা গাড়িটা সেরা দামের মধ্যে খুঁজে পেতে পারে আপনার একটা শেয়ারের মাধ্যমে, আর আমাদেরও হেল্প হয়ে যাবে। তো সেই পর্যন্ত জাস্ট দর্শকদের প্রতি একটাই অনুরোধ, আপনারা আমাদের ভিডিওগুলো যদি দেখেন ইনশাআল্লাহ অবশ্যই শেয়ার এবং কমেন্ট করে দিবেন। আর যদি এই গাড়িটা কিনতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করবেন। বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।